ওয়ান পয়েন্ট থ্রি কোষ থেকে ওয়ান পয়েন্ট থ্রি অঙ্কগুলো করব। দেখো এক দাগে কি বলেছে, বলছে ফাঁকা ঘরে লিখি, এই জায়গাগুলোকে আমাদেরকে পূরণ করতে হবে। এইগুলো একটা করে দেওয়া আছে, বাকিগুলো করব। দেখো একটা সার্কেল দেওয়া আছে, সার্কেলের কিছুটা কিছু ভাগ করে দেওয়া আছে, সেই ভাগগুলোর কিছুটা ভাগ দেখো সাদা আছে আর কিছুটা রঙিন আছে। এবার বলছে যে কত অংশ রং করা আছে সেটা তোমাদেরকে এখানে লিখতে হবে, কত অংশ। দেখো এই সার্কেলটার মধ্যে যদি গুনি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ভাগ করা আছে, দশটা অংশে ভাগ করা আছে সার্কেলটাকে। তাহলে মোট অংশ কত? দশ। এই দশটাকে আমরা কোথায় লিখবো? নিচে লিখবো। মোট অংশটাকে আমরা সবসময় লিখবো নিচে। তার মধ্যে দেখো কত অংশ রং করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অংশ রং করা আছে। তাহলে সাতটা অংশ রং করা আছে মানে কি, সাতটা কোথায় লিখবো? এই উপরে। তাহলে ভগ্নাংশের নিচে সবসময় আমরা লিখবো মোট অংশটা, আর উপরে লিখবো যেটা জানতে চেয়েছে সেটা। এখানে রং করা অংশ জানতে চেয়েছে, তাই রং করা পার্ট যে কটা আছে সেটা করে উপরে লিখলাম। পরেরটা দেখো বলছে অংশ রং করা নেই, কতগুলো অংশ রং করা নেই সেটা লিখতে হবে। তাই দেখো এখানে মোট কটা পার্ট আছে আগে গুনে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় লিখবো নিচে। আমাদের রং করা নেই কতগুলো পার্ট, দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা লিখবে এই উপরে, পাঁচের ছয় অংশ রং করা নেই। পরেরটা দেখো বলছে অংশ রং করি, দুইয়ের পাঁচ অংশ রং করি। দুইয়ের পাঁচ কি, পাঁচ মানে হচ্ছে পাঁচটা নিচে আছে মানে মোট হচ্ছে পাঁচ। দেখো আমরা একটু দেখে নিই, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ দেখো পাঁচটা ভাগে ভাগ করা আছে, তার মধ্যে দুটো অংশকে রং করতে বলেছে। তার মানে এই এক আর দুই নম্বরটা, মনে করো এই এক আর দুই নম্বরটাকে আমরা রং করে দিচ্ছি, তাহলে এই দুটো পার্টকে আমরা রং করে দিলাম, তাহলে এই দুইয়ের পাঁচ অংশ রং করা হয়ে গেল। আচ্ছা এবার পরের অঙ্কটা দেখো, খুবই সোজা অঙ্কগুলো। বলছে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ সেটা আমাদেরকে দেখতে বলেছে। অর্ধেক রুটি, দেখো একটা রুটি যদি আমরা ইমাজিন করি, মনে করো এটা একটা রুটি, এই রুটিটার অর্ধেক মানে ধরে নিলাম এটাই অর্ধেক, তাহলে মোট রুটির অর্ধেক অংশ বলতে কত অংশ লিখি, তাহলে মনে করছি এই পার্টটা, তাহলে এই পার্টটা কত বলো তো, দেখো রুটি বাদ দিয়ে এটাকে যদি একটা সার্কেল ভাবি, এই সার্কেলটা মোট কটা পার্ট আছে? দুটো পার্ট আছে, এই এক আর দুই, তাহলে দুইটা লিখবো আমরা নিচে। তার মধ্যে অর্ধেক বলেছে, মানে এই একটা পার্ট বলেছে, তাহলে মানে কত লিখবো উপরে? এক। তাহলে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ লিখি? তাহলে হচ্ছে উত্তর কত? অর্ধেক রুটি বলতে মোট রুটির একের দুই অংশ। বোঝা গেছে? নেক্সট অঙ্কটা দেখো, বলছে আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটটাকে সমান আটটি টুকরো করে তার তিনটি টুকরো বোনকে, দুটি টুকরো ভাইকে দিলাম, বাকি টুকরোগুলি নিজে খেলাম। তাহলে আমার কাছে চকলেটের কত অংশ পেলাম দেখি। তাহলে আমাদের উত্তরটা জানতে চেয়েছে যে আমরা কে কে চকলেটের কত অংশ করে পেয়েছি সেটা বার করতে বলেছে। তাহলে দেখো প্রথমেই আমরা মোট চকলেটের পরিমাণটা একটা কিছু ধরে নিচ্ছি। প্রথমেই লিখবো, মনে করি মোট চকলেট সমান এক অংশ। সম্পূর্ণ চকলেটটা তো এখানে বলা নেই, তাই জন্য সম্পূর্ণ চকলেটটাকে আমরা এক অংশ ধরে নিলাম। এবার বলছে যে সেই চকলেটটাকে আটটি টুকরো করার পরে তার থেকে তিনটি টুকরো আমি বোনকে দিয়েছি, তিনটি টুকরো বোনকে দিয়েছি। আচ্ছা, তাহলে আটটি টুকরো করেছি, তাহলে প্রতিটি টুকরোর প্রতিটি টুকরো কত অংশ করে হলো সেটা দেখি। আচ্ছা, সুতরাং চকলেটটি টুকরো করার পর প্রতিটি টুকরো মোট চকলেটের কত অংশ? মোট চকলেটের একের আট অংশ। তারপর বলছে যে তার মধ্যে তিনটি টুকরো আমি বোনকে দিলাম, তাহলে তিনটি টুকরো দেওয়া মানে বোন কত অংশটা চকলেট পেল? তাহলে বোন পেল একের আট গুণ তিন, তিনটি চকলেট পেয়েছিল অংশ সমান সমান তিনের আট অংশ। তারপর বলছে ভাইকে দিয়েছিল দুটো টুকরো, তাহলে ভাই পেল একটা অংশ যদি এতগুলো হয় তাহলে সে দুটো পেয়েছে, তাহলে দুটোর জন্য কত অংশ হচ্ছে? দুইয়ের আট অংশ। তারপরে কি বলেছে? বলছে বাকি টুকরোগুলো আমি নিজেই খেলাম, বাকি টুকরোগুলো আমি নিজে খেয়েছি, তাহলে বাকি চকলেটের টুকরোর পরিমাণটা কত সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে বাকি টুকরোর সংখ্যাটা আগে বার করে নেব। বাকি টুকরোর সংখ্যা সমান সমান, দেখো আটটা চকলেট ছিল, তার থেকে আমি বোনকে দিয়েছি কটা? তিনটে, ভাইকে দিয়েছি দুটো, তাহলে বাকি টুকরোর পরিমাণ কত, সংখ্যা কত হচ্ছে? আট বিয়োগ পাঁচ সমান সমান তিনটি। অর্থাৎ অর্থাৎ আমি পেলাম একের আট গুণ তিন সমান সমান তিনের আট অংশ। তাহলে দেখো এখান থেকে আমাদের উত্তর বেরিয়ে গেল। উত্তর কি চেয়েছিল? উত্তর চেয়েছিল যে আমরা কে কে চকলেটের কত অংশ করে পেয়েছি সেটা দেখি। তাহলে দেখো এখান থেকে বেরিয়ে গেছি নাম্বার ওয়ান বোন পেয়েছে তিনের আট অংশ, ভাই পেয়েছে দুইয়ের আট অংশ এবং আমি নিজে পেয়েছি কত? তিনের আট অংশ। তাহলে এবার উত্তর লিখবো। উত্তর, আমি পেলাম তিনের আট অংশ, বোন পেল তিনের আট অংশ এবং ভাই পেল দুইয়ের আট অংশ। এটাই আমাদের উত্তর। নেক্সট অঙ্কটা দেখো, নাম্বার সি কি বলছে?
নাম্বার সি বলছে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি, এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা খুঁজি। তাহলে কি বলছে, এক থেকে দশ এই সংখ্যাগুলোর মধ্যে পূর্ণ সংখ্যাগুলোও আমাদেরকে লিখতে হবে কোনগুলো পূর্ণ সংখ্যা, আর মৌলিক সংখ্যাগুলোকেও লিখতে হবে কোনগুলো মৌলিক সংখ্যা। তাহলে এবার বলছে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলির কত অংশ মৌলিক সংখ্যা সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। আগে প্রথমে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলো কি কি সেটা আগে লিখে নেব। এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার হচ্ছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি হলো, মৌলিক সংখ্যা কোনগুলো? দুই, তিন, পাঁচ, সাত, আর কিছু নেই এখানে। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কটি? এক থেকে দশ পর্যন্ত, সরি আগে পূর্ণ সংখ্যাটা লিখে নিই। পূর্ণ সংখ্যা কটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তাহলে দশটি। এবং মৌলিক সংখ্যা চারটি। তাহলে এবার হচ্ছে মৌলিক সংখ্যা পূর্ণ সংখ্যার কত অংশ সেটা লিখতে বলেছে। এই যে এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে খুঁজি। সুতরাং মৌলিক সংখ্যাগুলি পূর্ণ সংখ্যার কত অংশ হবে? পূর্ণ সংখ্যা কত বলো? দশটি, নিচে লিখবো দশ, আর মৌলিক সংখ্যা চারটি, তাহলে চার লিখবো উপরে। সুতরাং এটাকে এবার দেখো, যেহেতু দুটোকেই কমন কোন একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ এটাকে আরো আমরা ছোট আকারে করতে পারি, প্রকাশ করতে পারি, তাই এটাকে আমরা একটু ছোট করব। যেমন ধরো চার, এটাকেও আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দশ একেও আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। দেখো তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, আর দশকেও দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তাহলে আমাদের ভগ্নাংশটি হলো দুই পাঁচ অংশ। তাহলে এটাই আমাদের আনসার।
এবার পড়বো ডি এর দাগের অঙ্কটা কি বলেছে। দেখো ডি দাগের অঙ্কটা বলেছে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু অর্ধেক লেবু দাদু দাদুকে দেওয়ার পর ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল। দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল হিসাব করে দেখি। খুবই ইজি একটা অঙ্ক। দেখো দাদুকে অর্ধেক লেবু দেওয়া হলো, দেখো এখানে আমি লিখবো দাদুকে দেওয়ার পর ঝুড়িতে পড়ে রইল অর্ধেক সমান সমান দুটি। দেখো একটা ঝুড়ি, এই ঝুড়ির অর্ধেক দাদুকে দিয়ে দেওয়া হয়েছে। মনে করো এটাকে যদি অর্ধেক করি, অর্ধেক দিয়ে দেওয়ার পর দুটি লেবু পড়ে আছে, দুটি এখানে পড়ে আছে। তাহলে দেখো এই পুরো অংশটার অর্ধেক মানে কি, এই এই অংশটার যা হবে এই অংশটাও তাই হবে, দুটোই সমান হওয়া উচিত। অর্ধেক যদি হয়, অর্ধেক যদি হয় এটা এবং এটা দুটোই সমান হওয়া উচিত। তার মানে এখানে যদি দুটো পড়ে থাকে তাহলে অর্ধেক মানে কি, এর আগেও দুটোই পড়ে ছিল এখানে, বাকি আগের অর্ধেকটা তো দুটো ছিল। তাহলে আমরা এখান থেকে সাধারণ দৃষ্টিতে বুঝতেই পারছি দুই যোগ দুই সমান সমান চার উত্তর হবে। হুম, এবার আমরা দেখো এটাকে কিভাবে লিখবো। তাহলে বলছে যে আমরা জানি অর্ধেক যোগ অর্ধেক করলে কত হয়, দেখো অর্ধেক যোগ অর্ধেক করলে দুটো লসাগু করলে হয় দুই, এখানে দুই এককে দুই, দুই এককে এক এককে এক, আর এখানে এক এককে এক সমান সমান দুই ভাগ দুই সমান সমান এক হচ্ছে। তার মানে কি যে আমরা জানি যে অর্ধেক আর অর্ধেক যোগ করলে এক, মানে সম্পূর্ণ অংশটা হয়। এই অর্ধেক আর এই অর্ধেকটা যোগ করলেই আমরা সম্পূর্ণ অংশটা পাই। তাহলে দেখো এখানে অর্ধেক মানে কি ছিল, দুটি ছিল, সুতরাং দুই যোগ দুই, এই অর্ধেক আর অর্ধেক যোগ করলাম সমান সমান চারটি হলো। তাহলে আমাদের উত্তর কি হলো, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল? দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে চারটি লেবু ছিল।
পরের অঙ্কটা দেখো কি বলেছে, ই বলছে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবত শরবতে একের পাঁচ অংশ চিনি আছে আর দ্বিতীয় গ্লাসের শরবতে দুইয়ের সাত অংশ চিনি আছে। তাহলে শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। তাহলে দেখো দুটো গ্লাসে যদি একই মাপের শরবত হয়, একটা গ্লাসে একের পাঁচ অংশ চিনি আছে, একটা গ্লাসে দুইয়ের সাত অংশ চিনি আছে। তাহলে লিখি প্রথমে, প্রথম গ্লাসে একের পাঁচ অংশ চিনি আছে আর দ্বিতীয় গ্লাসে দুইয়ের সাত অংশ চিনি আছে। তাহলে দেখো সাধারণভাবে বলছে যে শরবত খাওয়ার আগে দেখি কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি। সাধারণভাবে আমরা এই অঙ্কটা হচ্ছে যে এই দুটো ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে দেখো একের পাঁচ ও দুইয়ের সাত ভগ্নাংশ দুটির হর সমান করে পাই। ভগ্নাংশ দুটো হর সমান করতে গেলে আমাদেরকে কি করতে হবে, ঠিক যেভাবে আমরা ভগ্নাংশ মধ্যে কোনটি বড় কোনটি ছোট বার করি সেইভাবেই করতে হবে। কি করব দেখো, এই ভগ্নাংশটাকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে গুণ করব, আবার নিচের ভগ্নাংশটাকে উপরের ভগ্নাংশের হর দিয়ে গুণ করব গুণ করব। তাহলেই দেখো দুটো হর কিন্তু সমান চলে আসবে। পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে পাঁচ দুগুণে দশ, এখানে সাত একে সাত। কি করব, এইটার সঙ্গে এইটাকে গুণ করব, আবার এইটার সঙ্গে এইটাকে গুণ করব, মানে দুটোর হর দিয়ে অপোজিট দুটোকে আমরা গুণ করব। তাহলে দেখো আমরা কি দেখছি, এটা প্রথম গ্লাস, এটা দ্বিতীয় গ্লাস, এটা ফার্স্ট, এটা সেকেন্ড গ্লাস। তাহলে প্রথম গ্লাসে দেখো পঁয়ত্রিশ ভাগের মধ্যে সাত ভাগ চিনি আছে, আর দ্বিতীয় গ্লাসে পঁয়ত্রিশ ভাগের মধ্যে দশ ভাগ চিনি আছে। তাহলে কোন গ্লাসে বেশি চিনি আছে, কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি? অবশ্যই দ্বিতীয় গ্লাসের। তাহলে কি লিখবো, উত্তর লিখবো যে দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি।
এবার দেখো এফ দাগের অঙ্কটা দেখবো আমরা। বলছে স্কুলের গেটে পাঁচের সাত অংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করতে এখনো বাকি আছে সেটা হিসাব করি। তাহলে দেখো গেটটা মোট কত অংশ সেটা আমরা জানি না। প্রথমে আমরা ধরে নেব কি যে ধরি স্কুলের গেটের মোট রং করার জায়গার পরিমাণ এক অংশ। তাহলে রং করা হয়ে গেছে কতটা? রং করা হয়ে গেছে পাঁচের সাত অংশ। তাহলে এবার বাকি আছে কতটা? পুরোটা যদি এক অংশ হয়, রং করা হয়ে গেছে এতটা, তাহলে নিশ্চয়ই পুরোটা থেকে এই যেটুকু রং করা হয়ে গেছে সেটাকে বাদ দিতে হবে। তাহলে কি লিখবো? সুতরাং রং করা বাকি আছে এক বিয়োগ পাঁচের সাত অংশ সমান সমান লসাগু সাত হলো, তাহলে এটা হচ্ছে সাত একে সাত আর এখানে হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে দুইয়ের সাত অংশ। সুতরাং গেটে দুইয়ের সাত অংশ রং করা বাকি আছে। এটাই আনসার। আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম। আমি আমার টাকার কত অংশ খরচ করলাম ও কত অংশ এখনো আমার কাছে আছে হিসাব করি। দেখো বলছে তাহলে আমার কাছে আছে কতটা? আমার কাছে আছে কুড়ি টাকা, খরচ করলাম কত? পাঁচ টাকা। তাহলে এখন আমার কাছে কত টাকা পড়ে আছে?
কুড়ি বিয়োগ পাঁচ সমান সমান পনেরো টাকা। তাহলে দেখো আমি খরচ করেছি কত টাকা? খরচ করেছি, আমি খরচ করেছি পুরোটা কত? কুড়ি টাকা। তাহলে কুড়িটা নিচে আর পাঁচ টাকা খরচ করেছি এত অংশ। এটাকে দেখো এবার আমরা আর একটু কাটাকুটি করবো। পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, তাহলে একের চার অংশ। আর এখন আমার কাছে আছে পনেরো ভাগ কুড়ি সমান সমান পাঁচ তিন পনেরো, পাঁচ চারে কুড়ি, তিনের চার অংশ। তাহলে এটাই অ্যান্সার লিখবো যে আমার কত অংশ খরচ করলাম আর কত অংশ আমার কাছে এখন আছে। তাহলে এত অংশ খরচ করলাম একের চার অংশ, আর তিনের চার অংশ এখন আমার কাছে আছে। এবার করবো দেখো এইচেরটা বলছে রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে মোট কুলের দুইয়ের তিন অংশ আমাকে দেবে। রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে? দেখো রাজিয়ার কাছে আছে কটি কুল? রাজিয়ার কাছে আছে ছত্রিশটি কুল। সে তার মোট কুলের দুইয়ের তিন অংশ আমাকে দেবে। তাহলে রাজিয়া আমাকে দেবে কত অংশ? ছত্রিশ গুণ দুইয়ের তিন অংশ সমান সমান তিন বারো ছত্রিশ, তাহলে বারো গুণ দুই সমান সমান চব্বিশ। তাহলে রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে? রাজিয়া চব্বিশটি কুল আমাকে দেবে। এটাই আমাদের আনসার।